হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Kayal Family থেকে। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর সকালে তো সমস্ত কাজ সারা হয়ে গেছে, আর দুই মেয়ে স্কুলেও চলে গেছে। তো এখন আমি ব্রেকফাস্ট করছিলাম। তো ব্রেকফাস্টে আজকের বানিয়েছি পাউরুটি নিয়ে এসেছি, সেঁকেছি আর দুধ গরম করেছি, হরলিক্স দিয়ে আমার হাজব্যান্ডকে আমি দিয়ে দিয়েছি। এই দেখো, দেখে নাও। তো পাউরুটি সেঁকে দিয়েছি আর ডিম সিদ্ধ দিয়েছি আর চকলেট হরলিক্স দিয়ে দিয়েছি, ও খেয়ে করে চলে যাবে। তাই না তোমার টিফিন। তো ফ্রেন্ড, সবার ব্রেকফাস্ট করা হয়ে গেছে আর এখন আমি রান্নার দিকে এসেছি। ওর বাবা তো খেয়ে চলে গেছে। তো এখন আমি রান্নার দিকে এসেছি, আর কি কি রান্না করবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো ফ্রেন্ড দেখো, এখানে গ্যাস জ্বালিয়ে দিয়েছি, কড়াই গরম হচ্ছে, তেল দিয়ে দিয়েছি। আর এখানে রান্না হবে ভেটকি মাছের কাঁটা। তো এখানে মা ভেটকি মাছ কিনেছে, কাঁটা তরকারি হবে কচু দিয়ে আলু দিয়ে। আর এখানে তেল আছে, মাছের তেল আছে, এটা দিয়ে পাঁচমিশালি চচ্চড়ি হবে। আর এখানে সব মা সবজিগুলো কেটে দিচ্ছে, কারণ স্কুলে যেতে হবে, তাড়াহুড়ো করছি, রান্নাটা তাড়াতাড়ি করে নিই, আজকে অনেকটা দেরি হয়ে গেছে। তো মাছগুলো আমি অলরেডি ভাজা বসিয়ে দিই। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করেছি, সারাদিন যা যা করবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর ভেটকি মাছের কাঁটা খেতে কে কে ভালোবাসো, কারা কারা ভালোবাসো কমেন্ট করে বলবে। তো এগুলো ভাজা হোক ততক্ষণ, পরে তোমাদেরকে দেখাচ্ছি। আর এদিকে ভাত হচ্ছে। তো ফ্রেন্ড দেখো, এখানে আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে। আর এখন আমি তরকারিটা বসাবো। আর এখানে ভাতের ফ্যান ঝরিয়ে দিয়েছি। তো তেলের উপরে আমি সাদা জিরে দিয়ে দেবো, গ্যাসটা কম করে দেওয়া আছে। শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দেবো। আদাটা দিয়েছি না, তো আদা রসুনটা তেলের উপর দিয়ে দিয়েছি, আর এখন এসে মা এই করছে। আর এখানে পেঁয়াজ ঘষে রেখেছি।
এত তেল দিয়েছে কেন?
হ্যাঁ,
এত তেল দেয়?
করবো তো, তেলটা অনেকটা বেশি হয়ে গেছে, ঢেলে নেবো।
এই ইয়ে কি বলে, এত তেল দিয়েছে, তেল তেল হয়ে যাবে।
হুম, ঢেলে নিয়ে না,
এমনিতে ইয়ে তো ইয়ে দাও, মাংসতে দিয়ে দেবে।
ওই চচ্চড়িতে দিয়ে দেবো।
হ্যাঁ, এত তেল কোনো দিন দেয়? এমনিতেই ভেটকি মাছ, তারপর তেল হয়ে যাবে।
অনেকটা তেল হয়ে গেছে কড়াইতে। হ্যাঁ, তরকারিটা তেল তেল হয়ে যাবে একদম।
তেল হলে খাবে, ওরা খায় না এত তেল। এত তেল।
তো এর মধ্যে এখন পেঁয়াজটাও দিয়ে দিয়েছে, পেঁয়াজ ঘষাটা।
মশলা দাও, মশলা ঢাকা দেবো কি?
না, ঢাকা দেবো।
দাঁড়াই একবার কষে নি, নিয়ে তারপরে
হুম, এই ছিপিটা ঢাকনাটা।
ঢাকনা কই? এক পিস হয়ে যাক, কষা হয়ে যাক।
হুম, তো এখন মশলাগুলো দেওয়া হচ্ছে ঠিক করে। হুম, হলুদ টলুদ দেবে না?
হ্যাঁ, দেবো।
লঙ্কার গুঁড়ো আছে
গোটা লঙ্কা কাটোনি?
না?
গুঁড়ো লঙ্কাই তো তরকারি হবে।
হুম, শুকনো লঙ্কা দেওয়া আছে। আর এই যে বাটা মশলা, জিরে চচ্চড়িতে দেবো একটু। এটা কষা হোক আর একটু, তারপরে তোমার দেখাচ্ছি। না, এই মাছগুলো দিয়ে দেবো, কারণ এগুলো কাটা তো ভেটকি মাছে, এর সাথে দিয়ে কষলে।
তো কষানো হোক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি ফাইনাল। তো ফ্রেন্ড দেখো এখানে আমার মাছের ঝোলটা হয়ে গেছে, তো নামিয়ে নিয়েছি, কচু দিয়ে আলু দিয়ে ঝোল। আর এখানে আমি এখন মাছের তেল চচ্চড়িটা বসাবো। কড়ার মধ্যে আমি 5 ফোড়ন পেঁয়াজ লঙ্কা দিয়ে দিয়েছি। তো মাছের তেলটা এই দেখো ধুয়ে সব পরিষ্কার করে রেখে দিয়েছি।
ভেটকি মাছের তেল
এটা ভেটকি মাছের তেল, ভেটকি মাছের তেল দিয়ে চচ্চড়িটা হচ্ছে। তো আর এই সবজি আছে, অনেক রকম সবজি দিয়ে চচ্চড়িটা হবে। তো আমি এখন মশলাগুলো দিয়ে দিই, এক হাতে ক্যামেরা ধরে আছি তো অসুবিধা হচ্ছে, তো ক্যামেরাটা স্টপ করে তারপর মশলাগুলো দিয়ে দেবো। তো দেখো এখানে সব মশলাগুলো দিয়ে দিয়ে সবজিগুলো আমি দিয়ে দিয়েছি, দিয়ে এখন কষছি। তো এখন ঢাকা দিয়ে দেবো। তো অনেক বাসন পড়েছে, বাসনগুলো মাজতে হবে। ও এটা দেওয়া হয়নি, জিরে বাটাটা দেওয়া হয়নি, এটা দিয়ে দেবো। তো এটা এই মা দিয়ে দেবে।
সব মশলা দিয়ে দিয়েছো, লঙ্কা টঙ্কা সব।
হুম, এবার ঢাকা দিয়ে দেবো। তো ফ্রেন্ড দেখো রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, চচ্চড়িটা এখানে হয়ে গেছে, নামিয়ে নিয়েছি গরম গরম। আর এখানে তো মাছের ঝোলটা দেখিয়েছি, ভাতও হয়ে গেছে। তো আমি এবারে গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নিই, নিয়ে রেডি হয়ে তোমাদের স্কুলে যাবো, তোমাদের সাথে তখন কথা বলবো। তো ফ্রেন্ড দেখো আমি এখন রেডি হয়ে গেছি, মেয়েকে আনতে যাচ্ছি, স্কুলে গেছে। আর সমস্ত কাজ বাজ সব সারা হয়ে গেছে, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, গ্যাস পরিষ্কার হয়ে গেছে। তো এখন দেখো আমি ব্যাগ নিয়ে নিয়েছি, অনেকটা দেরি হয়ে গেছে, তো স্কুলে যাওয়া যাক চলো। দেখো আমার রান্নাঘরটা সব পরিষ্কার করে নিয়েছি, আর সমস্ত রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, সব টেবিলের উপর বসানো রয়েছে। মা মনে হয় নিচে আছে।
তো মার কাছে বলে যাব। তো বন্ধুরা স্কুল থেকে ঘুরে আসি, তারপর তোমাদের সাথে কথা বলবো। তো ফ্রেন্ড দেখো স্কুল থেকে চলে এসেছি, এসে ড্রেস ফ্রেস চেঞ্জ করে দুই মেয়ে স্নান করে নিয়েছে। তো এখন ছাদের উপরে গেছে তুলসী গাছে জল দিতে, আর আমি এখন বসে আছি ঘরের মধ্যে। বাবা চলে এসছে, স্নান করছে। তো স্নান করে বার হলে আমি খেতে দেবো। আর এখনও আমার হাজব্যান্ড আসেনি, ও আসলে সবাই আমরা একসাথে খাবো, আর বাবাকে খেতে দিয়ে দেবো। আর স্কুল থেকে আসার সময় কি কিনেছি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। তো দেখতে পাচ্ছ এটা কি বলো তো, এটা হচ্ছে নিচে বেশি এ করে খুলছি না, তোমাদেরকে আবার দেখাই। দেখো চালতার আচার কিনে নিয়ে এসেছি, আর এটার মধ্যে আছে এই যে আলু কাবলি। তো আলু কাবলি নিয়ে এসেছি আর চালতার আচার নিয়ে এসেছি। তো আমি একটু খাই, তো বাবা আসলে দেবো, মেয়েকেও দেবো। তো ফ্রেন্ড এখন আর কথা বলবো না, পরে তোমাদের সাথে কথা বলবো। বাবা স্নান করে বেরিয়ে গেছে, ছাদের উপর গেছে, আসুক। আমি ততক্ষণ জল টলগুলো গড়িয়ে রেডি করে রাখি, খেতে দেবো। গুড ইভিনিং বন্ধুরা। তো তোমাদের সাথে তখন কথা হয়েছিল, তারপর থেকে আর কথা বলতে পারিনি, অনেকটা খেতে অনেকটা দেরি হয়ে গেছিলো, তো তাই জন্য এখন আমি রেডি বলছি, মেয়েদেরকে রেডি করে দিয়েছি, মেয়েরা প্র্যাকটিসে যাবে। তোমাদেরকে একবার দেখাই, আমি প্র্যাকটিস বলি, তোমাদেরকে তো বলা হয়নি কি প্র্যাকটিস, তো তোমাদেরকে একবার দেখাই। আমার দুই মেয়ে ক্যারাটে শেখে, তো সব রেডি হয়ে আছে বসে, তো সব বসে রেডি হয়ে আছে, ওদেরকে সব রেডি করে দিয়েছি। ওর বাবা আসবে, এসে নিয়ে যাবে। তো আমি প্র্যাকটিস বলি মানে ওরা ক্যারাটেই শেখে। তুমি এখন বসে ওরা টিভি দেখছে, আর এখানে আখ দিয়েছি, খেয়েছে, ও ঠাম্মি আখ ছাড়িয়ে দিয়েছে, তারপরে লেবু খেয়েছে। আর আজকের এসেছিলো বাড়িতে নে আমার মেসো শ্বশুর এসেছিলো, ভাই এসছে, ভাই এক বেরিয়েছে আর সবজি নিয়ে এসছে মাসির বাড়ি থেকে, মানে মাসির শাশুড়ি সব পাঠিয়েছে।
কাঁঠালি কলা এক কাঁঠালি,
কাঁঠালি কলা, কাঁচকলা, তারপরে এই কচু কচু।
এক কাঁটি করে কচু।
রান্না বলতে বন্ধুরা রাতে রান্না কিছু করবো না, তো তোমাদেরকে সব দেখিয়েছি। ভেটকি মাছের তরকারি রয়েছে, আর তেল চচ্চড়ি রয়েছে, পারলে একটু ডাল করে নেবো, আর কিছু করবো না। আর এখন মা সন্ধে দিতে যাচ্ছে, দাঁড়িয়ে আছে।
রাধে রাধে।
আর একজন আসছে, দেখবে? এই যে আসছে ওর বাবা, মেয়েদেরকে নিয়ে এখন প্র্যাকটিসে যাবে। ও ক্যামেরার মধ্যে আসতে চায় না, তো এক আধবার দেখানো উচিত। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম ভালো করে, এই যে যাচ্ছে। তো ফ্রেন্ড, মেয়েরা এখন প্র্যাকটিসে চলে গেছে, আর আমি এখন ঘরদোরগুলো একটু গুছিয়ে নিচ্ছি। তো গুছিয়ে পরিষ্কার করে নিই, নিয়ে তারপর রান্নার দিকে যাব। রান্না বলতে সব তো রয়েছে, শুধু ভাত করবো, একটু ডাল করবো, হয়ে যাবে। তো ফ্রেন্ড দেখো জামা কাপড়গুলো একটু ভাঁজ করে নিই, জামা কাপড়গুলো অনেকগুলো রয়েছে, বিছানাগুলো সব পরিষ্কার করে নিয়েছি। তো জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিই। তো ফ্রেন্ড দেখো জামা কাপড়গুলো সব গুছানো হয়ে গেছে, তো সমস্ত কোনো সব কিছু গুছানো কমপ্লিট। আর এখানে দেখো মানে আমাদের চারজনের সব শীতের ড্রেস রেখেছিলাম, তো ধরছে না, মানে খুঁজে পাচ্ছিলাম না। তো এখানে রেখেছি ওর বাবার আর আমার ড্রেসগুলো মানে শীতের। আর এই গামলার মধ্যে রয়েছে দুই বোনের, দুই বোনের প্রচুর ড্রেস শীতের, তা দুই বোনের ড্রেসগুলো এই গামলার মধ্যে রয়েছে, বড় গামলা। আর ওর বাবারটা আমারটা এই ভিতরে রয়েছে। তো ঘরদোর সব পরিষ্কার। তাহলে বাথরুম ঘরে কলটা বন্ধ করে দিই। আর এদিকে রান্না বলতে সব রান্না আমার আছে, শুধু ভাত করবো ডাল করব। তো ভাত তো অল্প রয়েছে, আর একটু চাল দিয়ে ভাত করে নেবো। আর এখানে দেখো সব তরকারি রয়েছে, এখানে তেল আছে অল্প, তেল চচ্চড়ি, আর বেশি কিছু করব না। আর এখানে চাও হয়ে গেছে আমার, মেয়েরা চলে যাওয়ার পরে চা করে নিয়েছি। এই দেখো চা করে সব রেডি করে রেখেছি। আর এগুলো সব মেজে রেখেছি, সসপ্যান টসপ্যানগুলো।
তো সব পরিষ্কার করে রেখেছি ঘর দোর। তো ফ্রেন্ড, আজকে সকাল থেকে যা যা করলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওটা বড় করব না, আজকের ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। আর মা এখন সন্ধে দিয়ে গেছে, সন্ধে দিতে গেছে, এখনও নামেনি, এবার নামবে। আর ভিডিওটা বড় করব না। যারা যারা লাইক করোনি এখনও লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো।